হ্যালো স্টুডেন্টস, আজ আমরা নবম শ্রেণী গণিতের প্রথম চ্যাপ্টার বাস্তব সংখ্যা রিয়েল নাম্বারস কষে দেখব। 1.1-এর থার্ড ক্লাসে পরবর্তী অঙ্কগুলো শুরু করব। আজকে যারা নতুন দেখছো, আমার আগের ক্লাসগুলো পরপর দেখে নিও। আশা করি আর অঙ্ক বিষয়ে কোনো ভয় থাকবে না। তো এবার শুরু করা যাক। সাতের অঙ্ক, 1-এর 5 ও 1-এর 4-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি। এই অঙ্কটা দিয়ে আজকে শুরু করব। দেখো, এখানে এক্স সমান 1-এর 5, ওয়াই সমান 1-এর 4, এন সমান 3। তাহলে ওয়াই মাইনাস এক্স সমান কত আগে বের করে নেব। তাহলে 1-এর 4 মাইনাস 1-এর 5 সমান 20 লসাগু, 4 5 20 মানে 5 মাইনাস 4 সমান 1-এর 20। তাহলে ডি এর মান কত না y minus x by n plus 1 সমান 1/20 by 3 plus 1, 1/20 by 4 by 1, 1/20 into 1-এর 4 সমান 1-এর 80। তাহলে আমরা ডি এর মানটা পেয়ে গেলাম। এবারে থ্রি নাম্বারস কী কী হবে? এক্স প্লাস ডি মানে 1-এর 5 প্লাস 1-এর 80, 80 লসাগু, তাহলে 5 16 80 16, আর 80কে 80 মানে 1, তাহলে 17-র 80, এরকম 18-র 80, এরকম 19-এর 80, তিনটে সংখ্যা মূলদ সংখ্যা আমরা পেয়ে গেলাম। দেখো, বুঝতে পারলে বলো, আর যদি না বুঝতে পারো তাহলে কিন্তু আমাকে বলবে। এইভাবে যদি আমরা প্রতিটি অঙ্ক করি তাহলে আশা করি তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না। এবং এভাবেই আমরা প্রতিটি চ্যাপ্টার খুব সুন্দর করে ধীরে ধীরে আমরা কিন্তু করব। তোমরা আমার ক্লাসগুলো খুব ভালো করে ফলো করবে এবং প্রত্যেক দিন ফলো করবে। এখানে আরেকটা কথা, তোমরা ফর্মুলাটাকে লিখে নেবে, x plus d, x plus 2d R x plus 3d, x plus n d, where d is equal to y minus n by n plus y minus x by n plus n। এই ফর্মুলা ধরেই কিন্তু আমরা অঙ্কটা করছি। এবারে নেক্সট পরবর্তী অঙ্কে শুরু করছি।
ট্রু ফলস, বক্তব্যটি সত্য হলে ট্রু আর মিথ্যা হলে ফলস লিখব। কী হয়েছে না, এখানে দিয়েছে দুটি পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ ও গুণ করে পূর্ণ সংখ্যা পায়। আর 2 নম্বরটা হচ্ছে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পায়। একটু ভাবো, তারপর আমি করে দিচ্ছি। দুটি পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ গুণ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পায়, এটা ঠিক না ভুল? তাহলে প্রথমে আমরা উদাহরণ দিয়ে শুরু করি। মনে করি 2 ও 3 দুটি সংখ্যা, তাহলে 2 যোগ 3 সমান 5, এটা পূর্ণ সংখ্যা। 2 বিয়োগ 3 সমান 1, না, এটা কিন্তু 2 মাইনাস 3, এটা -1 হবে, তাই না? তাহলে এটিও কিন্তু পূর্ণ সংখ্যা, কারণ পূর্ণ সংখ্যা নেগেটিভ হতে পারে, ধনাত্মক হতে পারে, ঋণাত্মক ধনাত্মক দুটি হতে পারে। আর 2 গুণিত 3 সমান 6, এটিও পূর্ণ সংখ্যা। তাহলে যোগ বিয়োগ গুণ করলে দুটি পূর্ণ সংখ্যা সর্বদাই পূর্ণ সংখ্যা হবে। এবারে পরের অঙ্কটা, দুটি পূর্ণ সংখ্যা আমি উদাহরণ দিয়ে দেখছি, 2 ও 5 নিলাম, তাহলে 2 ভাজিত 5 মানে 2-এর 5, দশমিক করলাম 0.4 হলো, কারণ পয়েন্ট দিলাম দশমিক দিলাম তাহলে 20 হলো, তাহলে 4 5 20, ভাগটা করে দেখে নিও। এইটি পূর্ণ সংখ্যা নয়, তাহলে দুটি পূর্ণ সংখ্যা ভাগ করলে সর্বদা পূর্ণ সংখ্যা নাও হতে পারে। তাহলে উদাহরণ সহ তোমরা বুঝে গেলে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই বলবে এবং জানাবে কমেন্ট করে। তারপরে নেক্সট, দুটি দেখো অঙ্কটা, দুটি মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ, ভাজক শূন্য নয় কিন্তু, করলে কি সংখ্যা পাবো, এটা আমাকে উদাহরণসহ বোঝাতে হবে, বুঝতে পেরেছ? করি। দুটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা সাধারণত পি বাই কিউ এই ফর্মে থাকবে, যেখানে কিউ 0 হবে না। তাহলে আমরা দুটি মূলদ সংখ্যা নিলাম 1-এর 2 3-এর 5, তাহলে 1-এর 2 প্লাস 3-এর 5 যদি যোগ করি, ঠিক আছে, তাহলে কি দাঁড়াবে? 10 লসাগু, 5 দুগুণে 10, এদিকে 5 প্লাস 6, তাহলে 11 10।
তাহলে দুটি যোগ করে কত হলো? 1-এর 2 আর 3-এর 5, তাহলে 11-র 10 হলো, তাই তো? তাহলে 11-র দোষটা কি পি কিউ এর ফর্মে আছে, তাহলে পি কিউ মানে 11-র দোষ, এটি একটি মূলদ সংখ্যা, বোঝা গেল? এবারে বিয়োগ করলে কি হয় সেটা দেখি। 1-এর 2 বিয়োগ 3-এর 5, 10 লসাগু, এদিকে 5 মাইনাস 6, ঠিক? তাহলে মাইনাস 1-এর 10, তাহলে এটি একটি মূলদ সংখ্যা। এরপরে আমরা দেখব গুণ করলে কি হয়। গুণ করলে 1-এর 2 গণিত 3-এর 5 সমান 3-এর 10, এটাও পি বাই কিউ আকারে রইল, এটি মূলদ সংখ্যা। এবারে দেখব ভাগ করলে কি হয়। দেখো ভাগ করলে কি হয়, 1-এর 2 ভাজিত 3-এর 5, 1-এর 2 গণিত 5-এর 3 সমান 5-এর 6, তাহলে এটি মূলদ সংখ্যা, কারণ পি বাই কিউ ফর্মে আছে এবং Q not is equal to 0, বোঝা গেল? অতএব আমরা বলতে পারছি যে দুটি মূলদ সংখ্যা যদি যোগ করি, বিয়োগ করি, গুণ করি, ভাগ করি, সবেতেই কিন্তু আমরা মূলদ সংখ্যা পেলাম। কি বোঝা গেল তো? তাহলে দেখো আমরা সকল মূলদ সংখ্যাকে সরলরেখায় স্থাপন করতে পেরেছি, অর্থাৎ যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা আর Q not is equal to 0, তাদেরকে আমরা সরলরেখায় স্থাপনও করেছি। কিন্তু বাকি সংখ্যাগুলি, অর্থাৎ যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not is equal to 0, তাদেরকে কি বলবো? ঠিক আছে, হ্যাঁ, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তাদেরকে আমরা কি বলবো? Rational, irrational number. আগেরটা হচ্ছে রেশনাল নাম্বার, আর এখন হচ্ছে ইররেশনাল, অর্থাৎ অমূলদ। ঠিক আছে? এটা কি না গ্রিসের দার্শনিক ও গণিতজ্ঞ পিথাগোরাসের অনুগামীরা প্রায় 400 বিসিতে প্রথম অমূলদ সংখ্যার ধারণা দিয়েছেন। চিন্তা করো, আজ থেকে মানে যীশুখ্রিস্টের জন্মের 400 বছর আগে তারা সংখ্যা রেখায় মূলদ সংখ্যা ছাড়াও আরও সংখ্যার অস্তিত্ব অনুভব করেছিলেন। পরবর্তীকালের বিশিষ্ট গণিতজ্ঞগণ বিভিন্ন অমূলদ সংখ্যার ধারণা দিয়েছেন এবং অমূলদ সংখ্যার সন্ধান এখনও কিন্তু চলছে, রিসার্চ কিন্তু চলছে। তাহলে সকল মূলদ সংখ্যার দল সকল অমূলদ সংখ্যার দল মিলে হলো বাস্তব সংখ্যার দল, অর্থাৎ রিয়েল নাম্বার হচ্ছে সব মূলদ এবং অমূলদকে নিয়ে। তাহলে বাস্তব সংখ্যার দলকে সাধারণত ইংরাজি বর্ণমালায় কি বলা হয়? আর দিয়ে চিহ্নিত করা হয়। তাহলে বুঝেছি সকল মূলদ সংখ্যা এবং সকল অমূলদ সংখ্যা মিলে বাস্তব সংখ্যা। তাই যে কোনো বাস্তব সংখ্যা হয় মূলদ আর নয় অমূলদ। তাহলে প্রতিটি বাস্তব সংখ্যার জন্যই কি সরলরেখায় একটি বিন্দু পাব? ঠিক, এটা একটা কথা। প্রতিটি বাস্তব সংখ্যার জন্যই আমরা বিন্দু পাব, তাই সরলরেখাকে বাস্তব সংখ্যা রেখা বলা হয়। ঠিক আছে, একটা সরলরেখায় প্রতিটা বিন্দুতেই আমরা সংখ্যা পাব, বাস্তব সংখ্যা পাব। তাই সরলরেখাকে বলা হয় বাস্তব সরলরেখা। 1870 সালে দুই জার্মান গণিতজ্ঞ ক্যান্টর ও ডেডিকাইন্ড, এই দুজন কিন্তু গণিতজ্ঞ এই বক্তব্যটিকে স্বতঃসিদ্ধ হিসেবে গ্রহণ করেছিলেন। তাহলে সরলরেখায় অমূলদ সংখ্যা কিভাবে স্থাপন করা যায় দেখব। তাহলে সরলরেখায় অমূলদ সংখ্যা স্থাপনের জন্য আমরা জ্যামিতিক পদ্ধতি ব্যবহার করব এবং পিথাগোরাসের উপপাদ্যের সাহায্য নেব। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা আমরা আগে পড়েছি, এখন একবার দেখব কি বলছে। পিথাগোরাস থিওরাম, যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ঠিক, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। কি মনে পড়ছে? অর্থাৎ যে কোনো সমকোণী ত্রিভুজের যার একটা কোণ সমকোণ, অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রগুলির ক্ষেত্রফল ত্রিভুজের অপর দুই বাহুর ওপর অঙ্কিত ক্ষেত্রফলগুলির সমষ্টির সমান। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে AC square is equal to AB square plus BC square, আর যেখানে এবিসি হচ্ছে 90 ডিগ্রি। এটা আমি একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো এবিসি একটা ত্রিভুজ, বুঝতে পেরেছ? এবিসি ত্রিভুজ। এখন দেখো এই বি কোণটা হচ্ছে 90, আর এসি হচ্ছে অতিভুজ, আর এবি হচ্ছে লম্ব, আর ভূমি হচ্ছে বিসি। তাহলে AC square is equal to AB square plus BC square. দেখো ঠিক বললাম, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন স্কোয়ার মানে কি, এসির ওপর যদি একটা বর্গক্ষেত্র আঁকি তাহলে সেই বর্গক্ষেত্রটার যা ক্ষেত্রফল হবে, এবি স্কোয়ার মানে এবির ওপর যে বর্গক্ষেত্র আঁকলাম সেইটা, আর বিসির ওপর যে বর্গক্ষেত্র আঁকলাম সেইটা, এই দুটো যোগ করলে ওইটা সমান হবে। এইটাই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। খুব সহজভাবে বুঝে গেলে এইটাকে আমরা অমূলদ সংখ্যা বোঝার ক্ষেত্রে ব্যবহার করব। অমূলদ সংখ্যা হচ্ছে √2, এটাকে সংখ্যা রেখায় কীভাবে স্থাপন করব সেটা দেখব। বলছি ইমন তার খাতায় একটা বর্গাকার চিত্র ABCD এঁকেছে, যার একটি বাহুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার। এই যে একটি বাহুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার ABCD। আচ্ছা, তাহলে AB সমান BC সমান 1 সেন্টিমিটার, AB BC সমান 1 সেন্টিমিটার, বুঝে নাও ভালো করে। তাহলে AC সমান কি হবে, এই যে AC কর্ণ বা অতিভুজ কি হবে, AB square plus BC square, এটা আগেই দেখলাম। আচ্ছা, তাহলে এসি এর মান কি হবে, 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার সমান √2। কি বোঝা গেল? তাহলে এসি কর্ণের দৈর্ঘ্য √2, এই যে এসি কর্ণের দৈর্ঘ্য √2 হয়ে গেল। এবারে ধরি শূন্য বিন্দুটি শূন্য, ও বিন্দুটা শূন্য নির্দেশ করছে, এই যে ও বিন্দুটা শূন্য এখানে, তাহলে এখানে আমরা ও এ সমান 1, এইখানে একটা বর্গক্ষেত্র এঁকেছি, ও বি হয়ে গেল তাহলে √2। ক্লিয়ার? এবারে দেখো মজাটি, OABC বর্গাকার চিত্রটি তৈরি করলাম, OABC বর্গাকার চিত্রটি অঙ্কন করলাম। তাহলে যার OB হচ্ছে √2, তাহলে ও বিন্দুতে কাঁটা কম্পাস বসিয়ে যদি OB ব্যাসার্ধ নিয়ে যদি আমরা বৃত্তচাপ অঙ্কন করি, ভালো করে বুঝে নাও, ওতে কাঁটা দিলাম, রুল কম্পাসটাকে নিয়ে গেলাম বি এর কাছে, সেই বি এর সঙ্গে অর্ধচাপ একটা বৃত্তচাপ আঁকলাম, সেটা সরলরেখাকে পি বিন্দুতে টাচ করলো। তাহলে আমরা তো বলতে পারি যে OB যদি √2 হয় তাহলে OPও √2 হবে, হ্যাঁ কি না? ঠিক। তাহলে কি হলো, √2 সংখ্যাকে সরলরেখায় স্থাপন করে আমরা কি পেলাম, পি বিন্দু হয়ে গেল। ক্লিয়ার? খুব সুন্দর করে বুঝে নাও, আমি আরেকবার বলে দিচ্ছি। প্রথমে আমি একটা বর্গাকার চিত্র আঁকলাম ABCD, বোঝা গেল? AB সমান 1। তাহলে এবারে অমূলদ সংখ্যা √3, এটাকে সরলরেখায় আমি স্থাপন করব কি করে, খুব ভালো করে বোঝো। যদি বুঝতে না পারো তাহলে কিন্তু অবশ্যই বলবে। বাড়িতে বসে আমার ক্লাস যদি তুমি ফলো করো তোমরা, তাহলে কিন্তু আর কোনো টিউশন বা টিউটরের প্রয়োজন হবে না। বাড়িতে বসেই তোমরা অঙ্কগুলো নিজেরাই নিজে বুঝতে পারবে। এখানেও সেই পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। দেখো, ওবির ওপরে বিডি লম্ব অঙ্কন করে নিলাম। এখানে এই যে ওবির ওপরে কি করলাম, মানে বি বিন্দুতে একটা 90 ডিগ্রি লম্ব আঁকলাম, বোঝা গেল? সেটা ডি পর্যন্ত বাড়ালাম। মানে আগের যে চিত্রটা, সেই চিত্রটা লক্ষ্য করো, সেখানে বি বিন্দুতে আমরা একটা লম্ব টানলাম ডি, এবারে বিডি 1 কিন্তু 1 ইউনিট নিয়ে ওডি যোগ করে দিলাম, বোঝা গেল? এবারে দেখো ওডির মান কত হবে, এখানে ওডির মানটা কত হবে না, এখানে ওবি সমান √2 আর বিডি সমান 1, তাহলে √2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। তো দেখি তাহলে ওডি সমান মানে ওডি স্কোয়ার সমান OB square plus BD square. তাহলে ওবি সমান root OB square plus BD square, মানে পিথাগোরাসের সূত্র। এখানে ট্রায়াঙ্গেলটা হচ্ছে বিডিও, তাহলে কর্ণ ওডি স্কোয়ার মানে অতিভুজ ওডি স্কোয়ার, ভালো করে বোঝো, ও বিডি এই ত্রিভুজটার কথা বলছি। এখানে ওডি হলো অতিভুজ, কারণ বি কোণটা 90 ডিগ্রি। তাহলে OD square is equal to কী লিখবো? BD square plus OB square, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, হ্যাঁ কি না সেটা বলো। তাহলে ওডি সমান কী হবে? Root over OB square plus BD square. এখন ওবি সমান কত? ওবি সমান √2, তাহলে √2 স্কোয়ার বসালাম। আর বিডি সমান 1, এই যে বিডি সমান 1, তাহলে √2 স্কোয়ার মানে 2 আর 1 স্কোয়ার মানে 1, তখন √3, ঠিক আছে। এবারে ও বিন্দুতে আবার কাঁটা বসালাম আর ডি বিন্দুতে রুল কম্পাসটা বসালাম, যে একটা বৃত্তচাপ আঁকলাম। সেই বৃত্তচাপটা কোথায় ঠিকলো? ঠিক ঠিক দেখো, ও বিন্দুতে, কিউ বিন্দুতে ঠিকলো। তাহলে ও আর কিউ এটা কি হলো? √3 কি? তাহলে √3কে আমরা সরলরেখায় স্থাপন করে কিউ বিন্দু পেলাম, হ্যাঁ কি না? দেখো, তাহলে অমূলদ সংখ্যাকেও আমরা <clears throat> সরলরেখায় স্থাপন করতে পারি, পারলাম তো? যদি বুঝতে অসুবিধা হয় তো তোমরা আবার আমাকে বলো। এবারে আমি সরলরেখায় √3কে সরলরেখায় পেলাম। এবার আমি সরলরেখায় ওবি 2 এককের ওপর বিডি লম্ব এঁকে বিডি 1 একক নিলাম এবং ওডি দৈর্ঘ্যের মাপ √5 মূলদ সংখ্যায় স্থাপন করলাম। স্থাপন করি কোনো বিন্দু পাই দেখি। হ্যাঁ, এবারে বলছে যে √5 3কে সরলরেখা স্থাপন করে কিউ বিন্দু পেলাম। এবার আমি সরলরেখায় ওবি 2 এককের উপর, ওবি সমান 2 তো, এখানে ওবি এই দেখো ওবি সমান 2, ও ওয়ান, ও এটা 1 এটা বি, মানে ওবি সমান 2 নিলাম, আর এখানে ওডি বিডি সমান 1 নিলাম। তাহলে ওডি কত হবে? অর্থাৎ এই দেখো ও বিডি, এই ত্রিভুজটা দেখো, তাকাও এই ত্রিভুজটা ও বিডি, ও বি ডি, বোঝা গেল? এখানে ওডি হচ্ছে, ওবি হচ্ছে 2 আর বিডি হচ্ছে 1, ঠিক।
এইভাবে এরপরে কেমন হয় দেখো। তাহলে আমরা এবারে দৈর্ঘ্যের মাপ √5 অমূলদ সংখ্যা সরলরেখায় স্থাপন করি এবং কোন বিন্দু আমরা পাই সেটা দেখব। বোঝা গেল? তাহলে √5, √6, √7কে স্থাপন করবো এই একই রকমভাবে আমরা করতে পারবো। ঠিক এইরকম ছবি, প্রথমে পি বিন্দু, কিউ বিন্দু, আর বিন্দু, এরকম পরপর পরপর কিন্তু আমরা √5, √6, √7 আমরা পেয়ে যাব। তাহলে প্রথমে সরলরেখায় ও বিন্দুতে স্থাপন করলাম, সরলরেখার উপর এমনভাবে এই বিন্দু নিলাম যাতে ও এ সমান 2 হয়। তাহলে ও এ এ বি লম্ব, তাহলে এ বি সমান 1 নিয়েছি। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী ও বি সমান, এই যে ও বি, ও বি সমান, এই যে ও বি সমান কি হবে, O A square plus A B square, অর্থাৎ ও বি সমান হলো 2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার সমান 2 2 4 1 5, তাহলে √5। তাহলে বি বিন্দুটা √5 হয়ে গেল। এবার বি বিন্দুটা কোথায় বৃত্তচাপ হলো, অর্থাৎ ও বিন্দুতে আবার কাঁটা বসিয়ে বি বিন্দুতে রুল বসিয়ে আমরা পেলাম কি, পি বিন্দুটা পেলাম। তাহলে পিটা হয়ে গেল √5, বোঝা গেল? আবার বি বিন্দুতে আবার একটা লম্ব টানলাম, ঠিক ওই একই রকমভাবে সি বিন্দু পেলাম। সি বিন্দু থেকে আমরা কাঁটা রুল কম্পাস টেনে কিউ বিন্দু পেলাম, কিউ বিন্দুতে হয়ে গেল কি হলো √6। আবার সি বিন্দুতে লম্ব টেনে ডি বিন্দু পর্যন্ত নিয়ে গেলাম, ডি বিন্দু থেকে বৃত্তচাপ আঁকলাম, সেটা আবার আর বিন্দুতে ঠিকলো, তাহলে এটা হলো √7। তোমরা নিজেরা করো, যদি কোথাও বোঝার অসুবিধা হয় আমি অবশ্যই বুঝিয়ে দেবো। এইভাবে পরপর যদি আমরা প্রত্যেকটা পাতা অনুযায়ী খুব সুন্দর করে নিজেরা বোঝার চেষ্টা করি, তাহলে আশা করি আর অঙ্কের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এইভাবে বুঝে যাও, তাহলে ভবিষ্যতে তোমাদের আরও বোঝার শক্তি বাড়বে, কোনো অসুবিধাই তোমরা পড়বে না। ঠিক আছে, আজকের মতো তাহলে এই পর্যন্ত, পরের দিন।